পর কমলিন হারিয়ে গেল কবি প্রেমে মজে রিজু প্রেমে নিঃস্ব হয়ে আকাশ চুম্বি বেদনা নিয়ে সুনয়না ভুলে গেল চলে গেল অপার্থিব গৃহে অযাচিত ভালোবেসে পাগলিটা এখন ভীষণ অসুস্থ কেউ জানে না কার অবহেলার পদভারে পিষ্ট হয়ে তাজ বেঁধেছে তার বুকের আর জমদু ঘর ভেতরের বুকে বনলতা বনলতা মধ্য জামিনীতে খুব গোপনে কাছে এসে হৃদয়ের ভেতরে গভীরে একান্তে পরম আবেশে মেশে আমার ঘুমহীন বন্ধ চোখে করুণা করি হলেও কমনীয় অন্তরঙ্গ দেয় অকৃপণ প্রতিটা বঙ্তে দুই জীবনের একটি পূর্ণ দৈর্ঘ্য সাদা কালো সম্পূর্ণ সার্থক গল্প বা বেদনা হত বেদনার বিদের মহাকাব্য অথবা বেদনার বেদি পরে মৃত্যুঞ্জয়ী উপন্যাস যদি সান্ধ পথে পদ ভোলা পথিকের জীবনের গল্পে এ গল্প সারথি হতে চায় তবে পরম যত্নে হাত দুটি ধরে সাথে নিও বন্ধু আর কিছুই চাই না জীবনকে নিগুড়ো ভাবে অনুভাবে উপলব্ধি করে এইটুকুই পেয়েছি আর জানি না অবশ্য জানার প্রয়োজন বোধ করছি না এ পাশান জীবনের পাশবিক গল্পে হয়তোবা বা এখানে ভালো থেকো আমার প্রিয় শুধু নয় বেহেস্তি সরাবের মতোই পবিত্র অমৃত প্রিয় তব বন্ধু গল দুরন্ত অবহেলার নির্মম আঘাতে অন্তিম রোদনে আমি সর্বান্ত করণে তোমাদের মঙ্গল কামনা করছি ভালো থেকো বন্ধু ভালো থেকো